নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। খোয়াই জেলার অন্যতম বনেদি ক্লাব হিসেবে পরিচিত তেলিয়ামুড়া বুলেট ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দুর্গাপূজায় ব্রতী হয়েছে তেলিয়ামুড়া বুলেট ক্লাব এবং তারই অঙ্গ হিসেবে আজ থেকে শুরু হয়েছে সমস্ত রকমের প্রস্তুতি। যেহেতু ১ সেপ্টেম্বর এবং এই ১ সেপ্টেম্বরের দিনে দাঁড়িয়ে কার্যত আজ ক্লাব কর্তৃপক্ষকে দেখা গেছে খুঁটি পুজোর আয়োজনে এবং দুর্গাপুজোয় খুঁটি পুজো আজ অনুষ্ঠিত হয়েছে। সকাল ১০টায় ক্লাব সদস্যরা রেলি করে অন্নপূর্ণা মন্দির পার্শ্ববর্তী খোয়াই নদীর জল থেকে এনে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো সম্পূর্ণ হয়। ক্লাব সম্পাদক পার্থসারথী রায় জানিয়েছেন, দুর্গাপূজা প্যান্ডেলের এই বছরের থিম হচ্ছে মানব দেহের সাত চক্রকে কেন্দ্র করে। সম্পাদক আরো বলেছেন, এই বছর বন্যায় যেভাবে ক্ষতি করেছে সেদিকে লক্ষ্য রেখে স্থানীয় শিল্পীদের দ্বারাই এবার ক্লাবের প্যান্ডেলের প্রস্তুতি হবে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
দুর্গাপূজার শেষ দিনে আমাদের একটা স্লোগান থাকে, আসছে বছর আবার কবে। সেই এক বছরের প্রতীক্ষার অবসান হয়ে গেছে, শুরু হয়ে গেছে এবছরের দুর্গাপূজার প্রস্তুতি। আমরা তেলিয়ামুড়ার বুলেট ক্লাব অন্যান্য বছরের ন্যায় এবছরও আমরা দুর্গাপূজায় ব্রতী হয়েছি। আমরা রাজ্যবাসীকে, তেলিয়ামুড়াবাসী রাজ্যবাসীকে প্রত্যেককে আমাদের দুর্গাপূজায় স্বাগত জানাই। এবারকার আমাদের দুর্গাপূজার যে প্যান্ডেলের যে থিম, এবারের থিম হলো আমাদের মানব দেহের যে সাতটা চক্র, সেই সাতটা চক্রকেই নিয়েই আমাদের এবারে পূজার থিম। আমাদের প্যান্ডেলে এবার সেই সাতটা যে চক্র আছে তার বিভিন্ন দিকগুলো আমরা তুলে ধরব। আর আমাদের এবার যে প্যান্ডেল মূর্তি, আমরা এবার বিভিন্ন পরিস্থিতির কারণে রাজ্যে যেভাবে বন্যা বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হয়েছে সেই সব দিককে মাথায় রেখে আমরা এবার স্থানীয় শিল্পীদের উপরে আমরা ভরসা করেছি। আমরা চাই আমাদের পূজার প্যান্ডেলের যেই মূর্তি সব কিছুতে যেই খরচা আসছে সেটা যাতে আমাদের সেই তেলিয়ামুড়াতে আমাদের রাজ্যের মধ্যেই থাকে, পয়সাটা যাতে আমাদের গ্রামের মানুষের মধ্যে হাতেই যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা এবার আমাদের যে দুর্গাপূজার যে প্যান্ডেল, সেই প্যান্ডেল আমাদের নির্মাণ করবেন সুদাম পাল এবং লাইটিংয়ে থাকবেন মহামায়া ডেকোরেটর এবং মূর্তিতে থাকবে নিতিন রুদ্রপাল। তো আমরা বুলেট ক্লাবের প্রত্যেক সদস্য রাজ্যবাসীর কাছে আমরা করজোড়ে আহ্বান করি, আসুন আমাদের দুর্গাপূজায় সামিল হন।
আপনারা শুনলেন ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য এবং প্রত্যেক বছর ন্যায় এই বছরও তেলিয়ামুড়া বুলেট ক্লাব ব্রতী হয়েছে দুর্গাপুজোর আরাধনায় এবং তারই মধ্যে আজ খুঁটি পুজো সম্পূর্ণ হয়েছে ১ সেপ্টেম্বর। এবং এই বছর তারা যে ব্যতিক্রমী একটা চিত্র লক্ষ্য করা গেল যে সাত চক্রের মানবদেহের সাত চক্রের এই থিমকে মাথায় রেখে অন্যদিকে বন্যার যে পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে কার্যত রাজ্যে যারা ক্ষতির সম্মুখীন হয়েছে সেই বিষয়কে কেন্দ্র করে রাজ্যের শিল্পীদের দ্বারাই এবার পুজোর প্রস্তুতি করা হবে এবং একই সঙ্গে প্যান্ডেল এবং লাইটিং এর দায়িত্বে রয়েছেন স্থানীয় শিল্পীরা, যাতে করে পুজোয় যে অর্থ খরচ হবে তা যেন বহিরাজ্যে না দিয়ে রাজ্যের মধ্যেই থেকে যায়। প্যান্ডেল তৈরি করছেন স্থানীয় শিল্পী সুদাম পাল এবং লাইটিং এ মহামায়া ডেকোরেটর মূর্তিও রয়েছে স্থানীয় শিল্পীর দ্বারাই নিতিন রুদ্রপাল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।